সেদিন ছিল তেইশে মার্চ, তখন ঘড়ির কাঁটায় বেলা দুপুর বারোটা। তো হঠাৎ কেন জানি না আমার মন চাইলো যে যাই আজকে গোপালদের দর্শন করতে, তাও আবার স্বপ্নে দেখা একশো আট গোপালদের। হয়তো এই একশো আট কথাটা শোনার পর তোমরা সবাই অবাক হয়ে পড়েছো, ঠিক তেমনই কিন্তু আমিও প্রথম প্রথম অবাক হয়ে পড়েছিলাম।
রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, যেমনটা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো এতক্ষণে যে আমি কোথায় এসেছি। আজ আমি এসেছি একশো আট গোপাল বাড়িতে। তো একশো আট গোপাল বাড়ি নামটা শোনার পর নিশ্চয়ই তোমরাও অবাক হয়েছো, যেমনটা আমি প্রথমে অবাক হয়েছিলাম। তো আজকে তাই আমার সাথে এখানে রয়েছে প্রভু আর তার স্ত্রী। তো দুজনে মিলে কিন্তু আজকে পুরো বিষয়টা বলবে কেন একশো আট গোপাল বাড়ি নাম রাখা হয়েছে এখানে, আর এখানে শ্যামের বিশেষত্ব সব কিছুই কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।
আমাদের এই গিরিধারী শ্যামসুন্দর প্রথম আদেশ করেন, স্বপ্নে আমরা দেখি দুজনেই একশো আট গোপাল ভক্তদের কাছ থেকে নিয়ে এসে প্রতিষ্ঠা কর বলেছেন উনি। তাই এই পঁয়তাল্লিশ দিনের মধ্যেই একশো আট গোপাল দেখছেন ওনারা, পঁয়তাল্লিশ দিনের মধ্যেই গৃহেতে এসেছেন। এগারোই মে ওনাদের প্রতিষ্ঠা দিবস। সকল ভক্তদের আসার জন্য অনুরোধ করলাম, সবাই ভালো থাকবেন। একটি কথা বলার আছে ভক্তদের কাছে, এই গিরিধারী শ্যামসুন্দর সকলের মনের আশা পূরণ করেন। যার যার বাসনা থাকেন ওনারা এসে যখন জানিয়ে যান, তিনি কৃপা করে সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। তাই যদি সকলের মনের কোনো বাসনা থাকে ওনাকে জানাবার জন্যে, আর একশো আট গোপাল একসঙ্গে দর্শন করতে চান আর গিরিধারী শ্যামসুন্দরকে বাসনা জানাতে চান, তাহলে অবশ্যই আসবেন। আর আমরা একটু ভক্ত সেবা করতে ভালোবাসি, আপনাদের একটু সেবা করতে পারবো, এটা খুব ভালো লাগবে। আর ভক্তের সেবাই হচ্ছে ভগবানের সেবা, এটাই সবসময় বলি। সকল ভক্তদের নিয়ে একটু আনন্দ করব, এটাই আমাদের বাসনা। আর কিছু বাসনা চাওয়া পাওয়া ভগবানের দরজায় নেই। ভক্তের আনন্দ, ভক্তের ভালোবাসা, এটাই চাওয়া। শ্যাম গিরিধারী যে দেখতে পাচ্ছেন শ্যামসুন্দর, ইনি পুরীধাম থেকে আসেন আর কি। স্বপ্নে পাওয়া ওনাকে এক ভক্ত আর কি দিচ্ছেন আমাকে, আমি স্বপ্ন পেয়েছি ওনাকে জানাবার পর উনি এইটা আমাকে এনে দেন। এবং উনি বাইশ ইঞ্চি ছিল, বানাবার পরে চব্বিশ ইঞ্চি হয়ে গেছেন আপনা হতেই। কোষ্ঠী পাথরের শ্যামসুন্দর গিরিধারী, উনি সকল ভক্তের মনের আশা পূরণ করেন এবং ভক্ত বিনায় উনি থাকতেও পারে না। বহু দূর দূর থেকে সব ভক্তদের নিয়ে আসেন, তারা সমস্ত আসে দর্শন করে, সমস্ত ভক্তরাই সেখানে আনন্দ করে। আর আমরা একটু ভক্ত সেবা করতে পারি, এটাই আমাদের খুব ভালো লাগে।
রাধে রাধে। মায়েদের বাবাদের সবাইকে প্রণাম। আমাদের এই একশো আট গোপাল স্বপ্নে পাওয়া, সবাইকেই বলছি সবাই আসবেন, এখানে আসবেন, দর্শন করবেন, ভালো লাগবে। এই এগারোই মে আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান আছে গোপালদের, সবাইকে জানাচ্ছি, তাই সবাই অবশ্যই আসবেন আর দর্শন করে যাবেন। আমার একশো আটের গোপালের মধ্যে এই গোপাল সবার প্রথমে এসেছে। এই গোপালকে নিয়েই আমরা সব জায়গায় যাই। এই গোপাল আমার সোনা গোপাল, খুব কথা শোনে। আর আমার ওই গিরিধারী শ্যাম, ওই শ্যামও খুব কথা শোনে। সবাই আসবেন, অনুরোধ রইল মায়েদের বাবাদের কাছে।
হুম।
এগারোই মে প্রতিষ্ঠা দিবস গোপালের, সকল ভক্তদের আসার জন্য অনুরোধ জানালাম। আর অসুবিধা কিছু হলে এই নাম্বারে একটু ফোন করে নেবেন, six two nine zero two three six eight zero three.
একটু বলেন যে বাদবাকি গোপালদেরকে কোথা থেকে এনেছেন?
হ্যাঁ, বাদ বাকি সবাই গোপালরা এসেছেন। এই শ্যামসুন্দর যখন প্রথম আদেশ করেন তখন প্রথম এই গোপালজি আসেন স্বপ্নে। ওনাকে যিনি দিয়েছেন উনিও স্বপ্ন পেয়েছেন ওই রাতে যে গোপাল দিচ্ছে আর কি আমাদেরকে। তো তারপরে ওই একশো আট গোপাল যে এসেছেন সব মায়াপুর, নবদ্বীপ, কালীঘাট, তারকেশ্বর, তারাপীঠ, বাবাধাম, পুরীধাম, হরিদ্বার, সর্ব জায়গা থেকে, তারকেশ্বর থেকেও এসেছেন। লাস্টে আমি বললাম যে প্রভু এবার বৃন্দাবন থেকে আসো তো তুমি দেখি। তারপর বৃন্দাবন থেকেও লাস্টে এসে একশো আট পূর্ণ হলো পঁয়তাল্লিশ দিনের মধ্যে। তারপরে ওই এগারোই মে গত বছরে প্রতিষ্ঠা দিবস, ওই দিনই অনুষ্ঠান হলো। তাই প্রভুর কৃপা ছাড়া তো আমরা কিছু চলতে পারি না। আর ভক্তদের দেয়া এই গোপাল আমরা সেবা করতে পারছি, আর তার সঙ্গে ভক্ত সেবা করতে পারছি, এটাই আনন্দ। আর কিছু চাওয়া পাওয়া এই জগতে আর কিছু আমাদের নাই।
তা বলছি গোপালদের সেবা করতে তো অনেক সময় লাগে, তা কারা করে এই গোপালের সেবা?
এই আমরা দুজনেই ভোর থেকে উঠে সব প্রভুদের সেবা করি, অনেক ভোরে উঠতে হয়। সকলকে এই গিরিধারী শ্যামসুন্দর নিচে আসেন, দর্শন করেন, আর সবাই ভক্তরা আসে, সবাই ভক্তরা দর্শন করে। আর আরেকটা কথা বলার আছে, যখন আপনারা আসবেন ভক্তরা তখন একটু ফোন করে আসবেন, কারণ ফোন না করে আসলে আমাদের সঙ্গে হয়তো দেখাই হবে না। কারণ সবসময় আমরা থাকি না। আর দর্শনের টাইমটা হচ্ছে চারটে থেকে ছটার মধ্যে বিকেলবেলা, প্রতিদিন দর্শন করতে পারবেন। যখন আসবেন একটু ফোন করে আসবেন।
তা প্রভু বলছি, আহ, গোপালদের যে সেবা হয় বা স্না- আহ, শ্যামের যে স্নান হয়, তা এটা কি রোজই হয়? রোজ কি শ্যামকে স্নান করানো হয়?
হ্যাঁ বলো। রাধে রাধে।
হ্যাঁ, রাধে রাধে। শ্যামকে গোপালকে রোজই স্নান করানো হয়, রোজই সেবা দেওয়া হয়। আর ভোরবেলা থেকে আমাদের সেবা চলে, স্নান সেবা সব চলে তো। তাই সারাদিন ধরেই তো এরকম ভাবে খুবই আহ সারাদিন ধরেই গোপালদের সেবা সবকিছুই সারাদিন ধরে ছবার সাতবার করে হয়, আমরা ব্যস্তর মধ্যে থাকি। তাই জন্য ওই সময়টা উম, সেবা আর স্নানের সময়টা কাউকে দেখাতে পারি না। তাই একটা টাইম করে দেওয়া হয়েছে বিকেল চারটে থেকে ছটার মধ্যে ওই দর্শনের সময়টা আছে।
দর্শনের সময়টা সকল ভক্তদের চারটে থেকে ছটার মধ্যে দর্শনের সময়।
সকল ভক্তদের চারটে থেকে ছটার মধ্যে।
আর যখনই আসবেন একটু ফোন করে আসলে ভালো হয়।
হুম।
নাম্বারটা আমি আগেও বলে দিয়েছি, কারণ আমরা থাকি না এই গোপালজিকে নিয়ে, উনি যখন আদেশ করেন ভক্তদের বাড়ি চলে যেতে হয়। আর ইনি বৃন্দাবন থেকে এসছেন, এক মাতাজি বৃন্দাবন থেকে আনিয়েছে। একশো আট গোপাল আসার পরে বলরাম তিথিতে উনি আসেন, তাই ওনাকে আমরা বলরাম বলেই ডাকি। হ্যাঁ, বলরামের যেদিনকে জন্মতিথি ছিল সেদিনকেই উনি এসেছেন প্রথম, এই একশো আট গোপাল আসার পরে। ঠিক আছে, তাই সবাই আসবেন, দর্শন করবেন, ভালো লাগবে আশা করি। কারণ কলিযুগে গোপালদের আর শ্যামদের দর্শন করা মানে আমি মনে করব যে আমরা একটু ভগবান আপনাদের দেখে দর্শন করছি, কারণ উনি তো সকলের মনের আশা পূরণ করেন। তাই বহু ভক্ত বহু দূর দূর থেকে আসছেন ছুটে ছুটে। আর যখন আসবেন একটু ফোন করে আসলে ভালো হয়।
ফোন করে আসবেন, সবাই দর্শন করবেন, সব মায়েরা বাবারা আসবেন।
হ্যাঁ,
রাধে রাধে।
রাধে রাধে।
আর বিশেষ দিন যে পুজোগুলো হয় সেদিনকেও কি একই টাইম দর্শন করার?
না, সেদিন সারাদিন দর্শন করার টাইম
না,
সেদিন সারাদিনই দর্শন করা যাবে।
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ভোগের টাইমটা বন্ধ থাকে।
বছরে আমাদের দুটো অনুষ্ঠান আছে, একটা হচ্ছে এই এগারোই মে আর একটা জন্মাষ্টমীতে আমাদের অনুষ্ঠান হয়।
জন্ম
আহ, ওই টাইমটা আমাদের কোনো টাইম, সব সকাল থেকেই সারাদিনই সবাই দর্শন করতে পারবে।
সারাদিনই দর্শন করতে পারবেন, একটু ভোগের টাইমে বন্ধ থাকবে।
হ্যাঁ।
কথা বলছি ভক্তদেরকে, এই কলিযুগে একশো আট গোপাল এসেছেন, প্রভু শ্যামসুন্দর গিরিধারী আদেশ করেছেন, এসেছেন বলে আমরা বিশাল নিজেদের মহান মনে করছি না। আমাদের এটাই ভালো লাগছে যে এই কলিযুগে কত ভক্তের কত মনের কষ্ট বাসনা তিনি পূরণ করবে এবং বাসনা হরণ করে নেবেন, সেই জন্যেই এই কলিযুগে ধরা দিয়েছে। হ্যাঁ, তো সেই কারণে আমরা নিজেরা মহান কেউ নয়, আপনাদের নিয়ে আমরা সকলেই মহাপ্রভু নাম দিয়ে গেছেন কলিযুগে। আর একটা কথাও বলছি, এই যে আকাশ বাবা এসেছে, এই উনি একাই এসেছেন, অনেক বাচ্চা ছেলে মানুষ, খুব ভালো লাগছে দেখে, এত আনন্দ লাগছে। আমি ভাবছি যে এই গিরিধারী শ্যামসুন্দর ওকে নিয়ে এসেছে, কিন্তু ভাবছি আমার ওর ভিতরেই আমার গিরিধারী শ্যামসুন্দর রয়েছে। তাই এত মনটা ভরে গেল আনন্দে যে আকাশ ইউটিউব করছে, ভগবানের ছবি তুলছে, একা একা মা বাবাকেও জানিয়ে আসেনি, প্রভুর টানে টানে চলে এসছে। আমাদের এটা ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি ভাবছি যে আজকে আমার গৃহেতে জ্যান্ত গোপাল চলে এসেছেন, যার আমি ওকে একটু সেবা করতে পারবো, সেবা দিতে পারবো, এটা ভীষণ ভালো লাগছে। আর এই যে একশো আট গোপাল দেখছেন, এনারা সবাই কিন্তু কথা বলে, সবাই কিন্তু জীবিত, সবাই কিন্তু জানেন না আপনারা, হয়তো আপনাদেরও গোপাল আছে, যে গোপাল নিজে কথা বলে, গোপাল নিজে আহার করবে বলে মা বাবার কাছে চেয়ে নেয়, তাদের গরম হলে কষ্ট হলে সেটাও জানায়।
হ্যাঁ,
এটা মানে যেমন এই বাবা এসেছে এত দূর থেকে, বাবার যে কত কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, যেমন আমরা বুঝতে পারছি, সেরকম গোপালদেরও কষ্ট হলে বুঝতে পারি। এই শ্যামসুন্দর গিরিধারী সেবা কি করবেন সেটাও আদেশ করেন যে আমি কালকে এই সেবা নেবো,
প্রত্যেক দিনের সেবাতে উনি আদেশ করেন, সেই অনুযায়ী আমাদের রান্না হয়।
তারপরে সে অনুযায়ী রান্না হয়, আর ভক্তরা আসে।
আর সেই প্রসাদ ভক্তরা পায়।
আর ভক্ত
আমার অনেক দূর দূর থেকে সব ভক্তরা এখানে আসে, মায়েরা বাবারা অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, এখানে সব দর্শন নিতে আসে, তারা এখানে সেবা করে, প্রসাদ পায়। তা শ্যাম গিরিধারী কোথা থেকে কোথা থেকে যে সবাইকে নিয়ে আসে।
খুব
হ্যাঁ, ক্যান্সার পেশেন্ট চারজন পাঁচজন এসেছে এখানে, তারা এখন ভালো আছে।
অনেক মায়েরা মা হতে পারেননি, তাদেরও তারা মা হয়েছেন, প্রভুর কাছে এসেন, তারাও ছুটে ছুটে আসে।
হুম।
তাই প্রভু যে সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করছে, এটাই আমাদের আনন্দ। আর আমাদের একটাই বলার উদ্দেশ্য যে আমরা একটু ভক্ত সেবা করতে পারছি, এটাই আমাদের ভালো লাগছে।
হুম। আর এই ভক্ত সেবা, হ্যাঁ,
এই নয় যে ভিডিও করেছি বলে অনেক নিজেদের জাহির করছি, নিজেদের প্রচার করছি, একশো আট গোপাল আছে বলে আমরা জানাচ্ছি। আমি ভিডিওর সামনে আসতে এমনিই চাই না, তবু আমার এই বাবা অনেক বাচ্চা আকাশ বাবা এসেছে, তাই ওর কথা আর আমরা ক্যামেরার সামনে আসতে বাধ্য হলাম। না হলে শ্যামগোপালদের ছবি তুললে আমি বেশি খুশি হব। আমরা কে বাবা মা আপনাদের জানাই, আমরা কেউ নয়।
আমরা কেউ নয়,
প্রভুর কৃপা যে তার সেবা করতে পারছি প্রভুর, আর তার সঙ্গে প্রভুকে দর্শন করতে আসছে, একশো আট গোপাল দর্শন করতে আসছে, ভক্তদের সেবা করতে পারছি, এটাই আমাদের আনন্দ লাগছে।
সব ভক্তদের সেবা সেবা করতে পারছি আর তাদের যেন সেবা করতে পারি। হুম।
মনে হচ্ছে যে এই বাবা এসেছে আকাশ বাবা, যে ওই আমার জ্যান্ত গোপাল এসেছে, মানে বারবার একই কথাই বলছি, যে আনন্দে বলছি, ভীষণ ভালো লাগছে, আনন্দ লাগছে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর কি বলবো, যখন মনে করবেন যে একবার যাই দর্শন করে আসবেন, এসে এই নাম্বারে ফোন করবেন six two nine zero two three six eight zero three, এই নাম্বারে ফোন করলে আমি বলে দেবো বিকেলবেলা চারটে থেকে ছটার মধ্যে দর্শনের সময়। রাধে রাধে।
রাধে রাধে।
এই হলো নারায়ণজি, একদম অরিজিনাল নারায়ণ আর কি। হ্যাঁ, আর এই মা লক্ষ্মী আছেন এখানে, আর এই জগন্নাথ বলরাম সুভদ্রা আর যোগমায়া মহামায়া, ওনাদেরই এই জন্মাষ্টমীতে ঘট বসানো হয়। এই প্রতি বছরই গাছ হয়ে যায় আর কি, এমনি নারকোল বসানো হয়, এরম বড়ই গাছ হয়ে যায়। আর এই কেদারনাথে গেছিলাম, ওখান থেকে কল্পেশ্বর থেকে এই এই বাবাকে আমি পাই জল থেকে। এই ত্রিশূল কেদারে উঠতে উঠতে পেয়েছি, বেলপাতা পেয়েছি, সাপ পেয়েছি, এই যে গলায় সাপ আছেন, এইটা এই কেদারনাথ যেতে যেতে পেয়েছি। আর এই আমার যখন ন বছর বয়স তখন বাড়িতে এসে এই বাবাকে আমায় দিয়ে যায়, এনাকে ছোট থেকেই পুজো করি। আর এই মা কালী আছেন, আমার শ্বশুরমশাই দিয়েছেন এটা। আর এই গণেশজি, হনুমানজি, আর এটা আমার ছোটবেলার গোপালজি। ছোট্ট থেকে যখন আমি ছোট ছিলাম তখন আমার মা আমাকে গোপাল কিনে দেয়। আর মা গঙ্গা থেকে কৃষ্ণ বলরাম কুড়িয়ে পায়। মার তখন ন বছর বয়স। আমার মামার বাড়ি সোদপুর, মুখার্জি বাড়ি, দুর্গাপুজো হয় মামার বাড়িতে। আর এই হলো সিংহাসনের সমস্ত দেবতা দেখছেন। হয়তো অনেক ভক্ত বলতে পারেন যে একই সিংহাসনের মধ্যে এত দেবতা রয়েছেন, কিন্তু লক্ষ্য আমার গিরিধারী শ্যামসুন্দর। সর্বদেবতা হয়তো থাকতে পারে, সর্বদেবতার মধ্যেই আমার এই গিরিধারী শ্যামসুন্দর বিরাজিতময়। যেমন এক চাঁদে সহস্র আলো, এক সূর্যে সারা বিশ্বের লোক দেখতে পাচ্ছেন, সেরম আমার গিরিধারী শ্যামসুন্দর হচ্ছে ওই সূর্যের মতন, উনি এক। আর সব এগুলো দেখছেন, ওনাদের পুজো করি ঠিকই সকলকেই, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে ওই গিরিধারী শ্যামসুন্দর। ওনার উনি সব ভক্তদের যেমন নিয়ে লীলা করেছে, সমস্ত গোপিনীদের নিয়ে যেমন লীলা করেছে, তাই সুন্দর সাজানো সিংহাসন দেখছেন, সমস্ত দেবতাদের সঙ্গেও তার অনেক লীলা আছে। আপনারাও নিশ্চয়ই জানেন দেবাদিদেব মহাদেবের আরাধ্য দেবতা শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব। তো সকল ভক্তদেরই বলি যে লক্ষ্য বিশ্বাস ভক্তি মনে রাখলে এসবটা কোনো ব্যাপার না যে জোড়া জোড়া শিব রাখতে নেই, জোড়া জোড়া ঠাকুর রাখতে নেই, কিন্তু আমরা বহু বছর ধরে এইভাবেই আছে, তাদের নিয়েই তো পুজো দিচ্ছি, চলছি, কোনো অসুবিধা আমাদের এখনো অবধি হয়নি। বা অসুবিধার মধ্যেও আমার শ্যামসুন্দর গিরিধারী ফেলেনি, খুব আনন্দেই দিন কাটাই। প্রভু সেবা নেন, অন্ন সেবা প্রতিদিন, সেই সেবা আমরাও গ্রহণ করি, এইভাবে আনন্দেতেই দিন কেটে যাচ্ছে। এই মায়ের মন্দির আমাদের মানে গিয়েতেই আছে মায়ের মন্দির। এটা আমার ওই দাদু আর কি প্রতিষ্ঠা করেন, ঠাকুর দাদা আর বেনারসের শিব এসেছেন। এই শিবজিও খুব জাগ্রত, প্রচুর ভক্ত এখানেও দর্শন করেন, আসেন। এই আর কি দীর্ঘদিনই এই পুজো চলছে, সাত পুরুষের পুজো মায়ের মন্দির।
এই নাম যদি আমরা করতে পারি, আমার মনে হয় সকল বিপদ থেকেই আমরা উদ্ধার হতে পারবো। তাই আপনারাও বলবেন, আমরাও বলি, hare krishna hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিবানিশি এই নাম করুন। আর প্রভুর চরণতলে যদি আমরা সবাই আসতে পারি, তাহলে আমাদের এই মানব জনম আমার মনে হয় কিছুটা হলেও ধন্য হবে। রাধে রাধে মা বাবা, সকলের চরণে প্রণাম। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। রাধে রাধে।